হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ফ্রাই মোমো। মাংসটাকে নুন, ভিনিগার, সয়া সস দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। ময়দাটাকে মাখিয়ে রেখেছি। লেগেছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর লেগেছে গাজর কুচি, বাঁধাকপি কুচি। সবগুলোকে একবারে ধুয়ে রেখেছি। কড়াইতে তেল গরম করে নেব। পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেব পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো লঙ্কা কুচি, দিয়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দেবো আদা কুচি, দেবো রসুন কুচি, স্বাদ মতো নুন। এরপর দেব নুনের পরে দেবো বাঁধাকপি আর গাজরটাকে দিয়ে নেড়ে নেব। তো নাড়া হয়ে গেলে কিছুক্ষণ দেবো ম্যারিনেশন করে রাখা মাংস কুচি, দিয়ে ভালো করে ওটাকে নেড়ে নেব, নিয়ে ভাজা ভাজা করে নেব। এবার একটা কালার চলে এসেছে, এরপরে দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে নেড়ে নেবো একটু। দেবো ম্যাগি মশলা, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেবো গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, এরপর দেব সয়া সস এক সিপি, দিয়ে নেড়ে নেব, দিয়ে ভাজা ভাজা করে নেব। একটু নেড়ে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। মোমোর পুর রেডি। লেচিগুলো কেটে রেখেছিলাম, বেলে নিয়েছি। এবার মোমোগুলো পাকিয়ে নিলাম। এবার তেলে ভাজবো। তেলে এগুলো দিয়ে দিলাম। লাল কালারের হয়ে ভাজা হয়ে গেলে এগুলো নামিয়ে নেব। রেডি হয়ে গেল মোমো। রেসিপিটি ভালো লাগলে।